যারা খানকা নিয়ে বসে আছে, পীর মুরিদিনা বসে আছে, মাথার পিছে জট, পিন্দা থাকে চট, হাতে গাঞ্জার পর, ওদেরকে কেউ কিছু বলে না। মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। কথা কন না কেন? মাজারে গাঞ্জা টানলে পুলিশেও দেখে না। এ কথা কন না কেন? আপনারা রাগ করেছেন? মাজারে গাঁজা আছে না নাই? আহা, কত বাবা আছে, নাম দিছে ল্যাংটা বাবা, পরনে কাপড় নাই, বিড়ি খাওয়াইয়া মুরিদ বানায়, নাম দিছে বিড়ি বাবা। ঘরের ভিতরে খানায় কাবা বানাইয়া মুরিদদেরকে দিয়া হজ করাইতেছে, নাম দিছে হজ বাবা। কথা কন না কেন? এই জন্য মাঝে মাঝে চিন্তা করি, না জানি কোন দিন পায়খানা মাথায় নিয়ে ঘুরে নাম দেয় পায়খানা বাবা। কথা কন ঠিক কিনা? আজ কত শিকল বাবা, তালা বাবা, জট বাবা, আই রে বাবার অভাব নাই। বেশি বাবা হওয়া ভালো না খারাপ? যার বাবা যত বেশি তার জন্ম তত খারাপ। এ কথা কন না কেন? বাবা বেশি হওয়ার লক্ষণ ভালো না। নিজের বাবারে দেখে না, জীবনে বাবার জন্য একটা কমলা কিনে বাড়িতে নিয়ে আসে না। আর ও পীর বাবারে ভক্তি করার জন্য, পীর বাবার দরবারে যাওয়ার জন্য গরু ছাগল নিয়ে ট্রাক ভর্তি করে রওনা দেয়। ওই ট্রাক ভর্তি গরু পীর সাহেবের দরবারে দেয়, পীর সাহেব দুই তিনটে জবাই করে খাওয়ায়, আর বাকি সব বিক্রি কইরা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমায়। বলেন তো, কোনো মুরিদ যদি অসুস্থ হয়, কোনো পীর সাহেব কি লক্ষ লক্ষ টাকার চেক দান করা দেখছেন? হ্যাঁ, বোঝা লাগবে। এই জন্য গরু কোনো মাজারে দিয়ে লাভ নাই, দরবারে দিয়ে লাভ নাই। গরু যদি দেওয়া লাগে, এলাকায় যে মেয়ের বিয়ে হচ্ছে না, গরিব মেয়ে, ওর বিয়ের অনুষ্ঠানে গরু জবাই করে মেহমানদারি করান, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলে ঠিক কিনা? বাবার দরবারে ছাগল দিয়ে লাভ নাই। এলাকায় এতিমখানা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার এতিম বাচ্চাদের ছাগল জবাই করে খাওয়ান, ওরা ছাগলের গোস্ত খেয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? দেওয়া লাগবে জিন্দা মানুষকে, মরা মানুষকে দিয়ে লাভ নাই। কথা কন না কেন? বাবা চলে গেছে, বাবা যদি ভালো হয় জান্নাতের মধ্যে আছে। কথা কন না কেন? আর কিছু কিছু বাবার দরবারে দেখবেন বাপ রে বাপ মশুরি টাঙায় রাখছে, কে বাবা কি মশা ধরছে? হ্যাঁ, এরকম আছে না না দরবার? আহা, এক পাগলি মারা গেছে, জটালা পাগলি, মাজার কইরা লেখা রাখছে পাগলি শাহ রহমতুল্লাহ আলাই। হা হা, মানুষ আমাদের হুঁশ নাই, কথা কন ঠিক কিনা? মাজার দেখলে গাড়ি স্লো কইরা ব্রেক কইরা টাকা দিচ্ছে, আর ওই মানুষ সে সামনে কত প্রতিবন্ধী, কত ফকির, কত মিসকিন, কত দারিদ্র লোক দাঁড়ায়, এক টাকা বাড়ি করে না। কথা কন, টাকা দরকার কার আর দেয় কারে? আমাদের সংশোধন হওয়ার দরকার আছে না না? হ্যাঁ, এই জন্য কোনো ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? কোনো তালা বাবা, সালা বাবা, গামছা বাবার কাছে যাওয়া যাবে? ভণ্ড পীর যেখানে আমরা নাই, যেতে হবে হক্কানি আল্লাহওয়ালাদের কাছে। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বুস্তামি, আব্দুল কাদের জেলানি, বগুড়ার শাহ সুলতান। কথা বলে ঠিক কিনা? এই যে আল্লাহওয়ালাদের মাধ্যমে জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা নিঃসন্দেহে ভালো জিনিস। এই জন্য আল্লাহ পাক বলেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। তাই যে আল্লাহওয়ালার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, এমন হক্কানি আল্লাহওয়ালার কাছে যাওয়া লাগবে যে আল্লাহওয়ালা নিজে ইমামতি কইরা মুরিদদেরকে নামাজ আদায় করে। কথা বলে ঠিক কিনা? আর এমন ভণ্ড পীর সূরা ফাতিহা পড়তে পারে না, ও আবার পীর হয়েছে, কয় সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামের গর্তে পড়বি। এরকম ভণ্ডদের কাছে যাওয়া যাবে? আর ওদের দরবারে গাঁজা মদ খায়া নারী পুরুষ একত্রে বৈশা কি কায়দায় গানগুলো গায় শোনেননি? কয় বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আছে না নাই? আমি বলি বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা, বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা, মরার পরে কবরে গেলে বুঝবা কত জ্বালা। কথা কন না কেন? এই জন্য ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? হক্কানি আল্লাহ ওয়ালাদের সহবতে যাওয়া লাগবে। পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে ময়দান ফাঁকা করছে। আর এখনকার পীর খালি হাদিয়া নেয়, ডিজিটাল পীর, বোঝেন নাই? কোরআন সুন্নার বিরুদ্ধে কথা হয়, রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই পীর একটাও বিবৃতি দেয় না। ও জীবনে খানকা থেকে বের হয়ে রাজপথে পাঁচজনকে নিয়ে মিছিলও করে না। ও আবার শ্রেষ্ঠ আশেকে রাসূল, ও আশেকে রাসূল। কথা বলেন না কেন? ও আশেকে রাসূল, ও ভণ্ড। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, চিল্লা বলেন আমিন। কথা কি বলবো নাকি দোয়া করে দেব? শেষ করে দেব? রাগ করতেছেন? এ বাজান, আল্লাহ ওয়ালাদের সহবতে থাকা ভালো, হক্কানি ওলামা ইকরামদের সঙ্গে থাকা ভালো, আমি দোষের কিছু বলতেছি না, কিন্তু ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। যারা লাফালাফি করে, ঝাপা যাবে, বাতি নিবায়, নারী পুরুষ একত্রে কি যে করে শয়তান জানে। কথা কন না কেন? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, চিল্লা এখন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম চলে গেলেন মাদাইনে। যাওয়ার পরে লম্বা ঘটনা, আমি লম্বা করতে চাই না, পানি খাওয়ার ঘটনা আপনারা কম বেশি সবাই জানেন। সংক্ষিপ্ত কথা হলো, মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের দুই মেয়ে তার সাথে চলে গেলেন, দুই মেয়ের সাথে চলে গেলেন। শুআইব আলাইহিস সালামের দুই মেয়ে যায় প্রশংসা করলেন, এই ছেলেটার গায়ে অনেক শক্তি, বাবা তুমি বৃদ্ধ হয়ে গেছো, আমাদের কাজের লোক দরকার, এই ছেলেটাকে আপনি আপনার কাজের মানুষ হিসাবে রাখতে পারেন। দীর্ঘ সময় আমরা তার সাথে থাকলাম, একবারও নজর করে আমাদের চেহারার দিকে তাকাই নাই। এত লজ্জাশীল পয়গাম্বার মুসা বলেন আল্লাহু আকবার।
মেয়েগুলো যখন এই পথিক, এই নতুন পথিকের পক্ষে তারা যখন এইভাবে বাবার কাছে সুনাম করা শুরু করলো, বাবার কাছে তার গুণগুলো বলা শুরু করলো, তখন বাবা খুশি হয়ে গেল। বাজান গো আমার, আল্লাহর পয়গাম্বার শুয়াইব আলাইহিস সালাম তার বাড়িতে মুসা আলাইহিস সালাম থাকলেন এবং শুয়াইব আলাইহিস সালাম তার বড় মেয়ে সফুরার সাথে মুসা আলাইহিস সালামের বিবাহের ব্যবস্থা করলেন। বলেন আল্লাহু আকবার। এইবার শ্বশুর বাড়িতে আল্লাহর পয়গাম্বার এক নয় দুই নয়, এক নয় দুই নয়, 8 থেকে 10 বছর থাকলেন ঘর জামাই। কি জামাই? কথা কন না কে? শ্বশুরও পয়গাম্বার, জামাইও পয়গাম্বার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম 8-10 বছর শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকলেন। বগুড়াতে যারা ঘরে জামাই থাকে মন খারাপ করবেন না, তারা মনে করেন নবী মুসা আলাইহিস সালামের সুন্নত পালন করতেছে। কথা কন না কে? এজন্য ঘর জামাইদের মন খারাপ নাই, নবী মানুষও ঘর জামাই থাকে। কথা কন। আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি আর চলবে না, এইবার তুমি তোমার স্ত্রীকে নিয়া, তোমার আসবাবপত্র নিয়া, যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে নিয়ে রওনা করো নিজ মাতৃভূমির দিকে। আল্লাহ পাকের অর্ডার পেয়ে আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম শ্বশুরের দেওয়া লাঠি নিয়া, স্ত্রীকে নিয়ে, সমস্ত মালপত্র নিয়া মিশরের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে যখন আল্লাহর পয়গাম্বার চলে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ে পৌঁছার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। বলেন আল্লাহু আকবার। নবুয়ত দান করার পর আমার আল্লাহ পাক বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আমার আল্লাহ পাক বলেন, হে মুসা, তোমার হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম জবাব দেন, ক্বালা হিয়া আসয়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আমার হাতে এইটা লাঠি, এইটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা পারি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, মুসা প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা, কারণ কি? বলেন তো মুসা নবী কথা বলে কার সাথে? চিল্লা বলেন। আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না না? এই জন্য নবী মুসা আলাইহিস সালাম ইচ্ছাকৃতভাবে কথা একটু বেশি বলতেছেন, যাতে আল্লাহর সাথে বেশি কথা বলতে পারেন। কন্যা সুবহানাল্লাহ। এ যুবক, ভুল করে কোনো মেয়ে যদি রং নাম্বার মিস কল দেয়, মহিলার কণ্ঠ শুনলে তোমার আমার হুঁশ থাকে না। কথা কন।
সিম তুলে হলেও, নতুন সিম কিনা হলেও বারবার কল দিয়ে বিরক্ত করে। একটা মহিলার কণ্ঠ পায় তুমি আমি যদি পাগল হয়ে যায়, ভুল করে লালমনিরহাট এই উত্তরবঙ্গের একটা মহিলা আমার কাছে ফোন দিয়েছে, রাত 3:30টার দিকে ফোন দিয়ে বলে, হ্যালো তুমি কে? সোহেল। আমি বললাম না, আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। তাহলে ও কি নফল নামাজ পড়ার জন্য ডাকতেছে? তাহাজ্জুদের চেতন করে দেওয়ার জন্য ডাকতেছে না? ওর উদ্দেশ্য ভালো না খারাপ? এ কথা কন না আপনারা? এরকম অবশ্য মেয়ে এখন বাংলাদেশে নাই, সবাই আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর ওলি হয় না, কিছু কিছু মহিলা এত খারাপ হয়ে গেছে, ওরা দাদি নানির মতো বেলাউজ সারা শাড়ি পরবে। আরে দাদি নানি পড়ছে অভাবের কারণে, দাদি নানি পড়ছে ঘরের ভিতর, তারা কি রাস্তার ভিতরে গেছে? আর এত বড় শাড়ি, তারপরে তোমার পিঠ দেখা যায়। এ কথা কন না কেন? স্বাধীনতা পোশাকের ছিল আছে তাই, এগুলো পাগলামি করা বাদ দেন। কথা কন না কেন? এই পৃথিবীতে আল্লাহ পাক যখন প্রথম আদম আর হাওয়াকে সৃষ্টি করেছেন, প্রথমে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। তাহলে মানুষের শুরু যেখানে, পোশাকের শুরু, পোশাক ছিল, আছে, থাকবে। এখন ওরা একটু মানে আধুনিকতার নামে, মডার্নের নামে ওরা একটু আরো খোলামেলা পোশাক পরে বলিউডের নায়িকাদের মতো অর্ধেক দেখায় পথ চলতে চায়। আরে ওরা দেখায় টাকার কারণে, আর তুমি দেখাবা ফ্রি, তোমার শরম না? এ রাগ করতেছেন আপনারা? যে যা পড়তেছে, বোরকা যারা পড়তেছে পড়তেছে, কয় মেয়েদের ফিতে দেখে তোমরা কেন সিডিউস হও? বাপ রে বাপ, কি মশান ওদের, কিছু একটা হয়ে গেছে, বাপ রে বাপ। ওঙ্কা মহিলা মনে হয় আমাদের ঘরে নাই। তাহলে মমিন পুরুষ তারা অন্য নারীর দিকে তাকাবে? জোরে বলেন, তাকানো যাবে? তাকানো যাবে না। ওরা যা খুশি পোশাক পরে ঘুরুক, কোনো সমস্যা না, আমরা তাকাবোই না ইনশা। আর যে সমস্ত মা বোনেরা এই যে টিপ পইরা, কানে দুল পইরা এরকম পোশাকের আন্দোলন করতেছেন, মা আপনি যা খুশি পরেন, এই যে টিপ পরছেন, কেউ কারো মাথা ব্যথা আছে? আপনি যদি পুরুষ হইয়াও মহিলাদের পোশাক পইরা টিপ লাগায় হিজড়ে হইয়া ঘরেন, তা আমার কি ঘরেন? এই যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে দেখেন তো কি জোড়ায় জোড়ায় বসে আছে, মনে হয় কাজী অফিস থেকে আজকে আসছে, বাদাম ফাটে ফেটে খিলেচ্ছে, খা, তোদের পুষ্টির অভাব, খা। কথা কন ঠিক কি না? কেউ তো কিছু কয় না। আজকে সমাজের এই কথাগুলো বলতে গেলে সমস্যা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এই যে বিনোদনের জায়গাগুলো যাওয়া যায় ভাই, যাওয়া যায়, মহিলাদের অত্যাচার। আর এই যুবক আর যুবতী কন্ট্রোল করাই যাচ্ছে না, এরা এত প্রেমের পাগল হয়ে গেছে, মনে হয় লাইলি মজনু দিবস চলতেছে এখন।
প্রেম করে ছেলে আর মেয়েকে গ্রহণ করে না, এখন ছেলের বাড়িতে এসে আন্দোলন করে বলতেছে আমার 3 মাস। কয় বিয়ে হয়েছে কাবিন নামা, কয় কিছুই না। তা তো 3 মাস হয় কেমনে রে? এই তোর লজ্জা না? রাগ করতেছে। হেলে বাস্তবতা বাজান, বাস্তবতা। আজকে যে প্রেম শুরু হয়ে গেছে, কয় কি মালয়েশিয়ার তরুণী যুবকের টানে বাংলাদেশ। প্রতিদিন দেখবেন খবর আছে, করছে সে কি লন্ডনের যুবক প্রেমের টানে বাংলাদেশে, ভুটানের যুবক টান, ভারত থেকে দুটি আছে, দুটি একটাও পায়নি, ওরা ব্যর্থ হয়ে ঘুরে গেছে, ওরা এখন দেবদাস হয়ে গেল। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশেরও বলে একজন গেছে ভারত, যুবক ভারতে গেছে মেয়ে খুঁজবে, পরে যায় দেখে এলে ফ্যাক আইডি ভুয়া, এলে কিসের প্রীতি? বিয়ের আগে প্রেম ভালোবাসা জায়েজ না হারাম? আর হারামের মধ্যে কোনো স্বস্তি নাই, কোনো শান্তি নাই, কোনো সামাজিকতা নাই, এটা নোংরামি নোংরামি নোংরামি। কথা বলে ঠিক কেন? যুবক, তুমি মুসলমান হলে তোমার চরিত্র ঠিক থাকতে হবে। তুমি বিয়ের আগে অন্য কোনো নারীর সাথে পার্কে যেতে পারো না, ডেটিং করতে পারো না, খোলামেলা জায়গায় একটা অপরিচিত মেয়ের সাথে এক জায়গায় বসে তুমি গল্প করতে পারো না। তুমি মুসলমান, তোমার কলিজায় আল্লাহর ভয় থাকলে তুমি কখনো এই ধরনের অপরাধ করতে পারবা না। আজকে বাবা মার বিয়ে দেওয়াই লাগে না। যদি বিয়ের কথা বলে, কয় আব্বা টেনশন করেন কে, কে কি হয়েছে? কয় আমি তো পছন্দ করে রাখছি, কোনটা নিয়ে আসবো কোন? মানে কয়টা যে সিরিয়ালে আছে ও শয়তান ভালো জানে। মেয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, বাবা চিন্তা করতেছে মা আর এক বছর গেলেই তো ফাইনাল পরীক্ষা দিয়ে পাশ করবা, তো ছেলে খোঁজা শুরু করি। আব্বা এটা না টেনশন কে, ও কাম তো আমি 3 বছর আগেই সারছি। আছে না এরকম খবর? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন।